আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি জানতে পারবেন যে মাদ্রাসা শিক্ষকদের বদলি নিয়ে আসছে সুখবর, অর্থাৎ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছেন আপনাদের বদলি নিয়ে একটি ভিডিও আজকে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনটিআরসিএ এর সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি মাদ্রাসা শিক্ষকদের বদলি নিয়ে কী সুখবর থাকছে আজকের ভিডিওতে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বেসরকারি এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষকদের বদলি নিয়ে ৭ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছেন। আগামী ১০ কার্যদিবসের মধ্যে এই কমিটিকে বদলির খসড়া তৈরি করে তা জমা দিতে বলা হয়েছে। জানতে চাইলে গঠিত কমিটির সদস্য সচিব মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ জাকির হোসাইন বলেন, শিক্ষকদের বদলি নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে খসড়া তৈরি করা হবে, এরপর তা মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। জানা গেছে, স্কুল কলেজ শিক্ষকদের বদলি সংক্রান্ত খসড়া প্রায় চূড়ান্ত হলেও মাদ্রাসা শিক্ষকদের বদলি নিয়ে কোনো আলোচনা ছিল না। বিষয়টি উদ্বেগ প্রকাশ করেছিলেন শিক্ষকরা। অবশেষে মাদ্রাসা শিক্ষকদের বদলির কার্যক্রম শুরু করল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আদলেই মাদ্রাসা শিক্ষকদের বদলির খসড়া তৈরি করা হবে। কিছুটা পরিবর্তন করা হলেও মৌলিক বিষয়গুলো একই থাকবে। খসড়া তৈরি করতে ১ থেকে ১.৫ মাসের মতো সময় লাগতে পারে, তবে দ্রুত খসড়া তৈরির চেষ্টা করা হবে বলেও জানায় ওই সূত্র। নাম অপ্রকাশিত রাখার শর্তে কমিটির এক সদস্য বলেন, মাউশির বদলির খসড়া নীতিমালা আমরা সংগ্রহ করব, সেটি যাচাই করে মৌলিক বিষয়গুলো একই রাখার চেষ্টা করা হবে। তবে মাদ্রাসা শিক্ষকদের বদলির খসড়ায় কিছু পরিবর্তন আনা হবে। কী ধরনের পরিবর্তন আসবে সেটি পরবর্তীতে জানানো হবে। জানা গেছে, ২০১৫ সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা। এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে ২০১৫ সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা এনটিআরসিএ এর হাতে যাওয়ায় সে সুযোগ বন্ধ হয়ে গেছে। নিজ এলাকার বাইরে চাকরি করা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি, সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রধানের হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের। শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে গত বছর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির চালুর উদ্যোগ নিয়েছে সরকার। তো ভিউয়ার্স, আমরা যে বিষয়টি জানলাম যে ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছেন, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন, তারা কমিটির মাধ্যমে তো অনেকেই আগে চাকরি নিয়েছেন। এরপরে ২০১৫ সালের পর থেকে যখন এনটিআরসিএ এর মাধ্যমে যাদের নিয়োগ হয়েছে, তারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিজ এলাকা ছেড়ে হাজার মাইল কিংবা শত শত মাইল দূরে যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি হয়েছে সেখান থেকে তারা আর বদলি হতে পারছেন না। তো এর জন্য তাদের সবার অনেক দিনের দাবি ছিল যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও যেন বদলি সিস্টেম চালু হয়। তো যেটি আমরা শুনেছি কিছুদিন আগে যে স্কুলে যেটি পরিবর্তন করতে পারবে, অর্থাৎ বদলি হতে পারবে, কিন্তু আজকে আমরা যে খবরটি পেলাম যে মাদ্রাসায়ও বদলির সিস্টেম চালু হচ্ছে। তো আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যেই যেন কার্যকর হয়।